সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা কয়েকটি ছোট্ট সহজ আমল শিখে নেব, যে আমলগুলো করতে অনেক সহজ কিন্তু সওয়াব বা ফজিলত অনেক বেশি। দৈনন্দিন জীবনে আমলের গুরুত্ব অপরিসীম। শুধুমাত্র ফরজ আমলগুলো অনেক সময় যথেষ্ট নাও হতে পারে, তাই নফল ও অন্য অন্য আমল বেশি বেশি করতে হবে। কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে, rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার ফরজ আমলে ঘাটতি দেখা দিলে নফল দিয়ে তা পূরণ করা হবে। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা কয়েকটি সহজ ও ছোট আমল শিখে নেই। প্রতিদিন একশতবার সুবহানাল্লাহ পাঠ করা। প্রতিদিন একশতবার সুবহানাল্লাহ পাঠ করলে এক হাজার সওয়াব লেখা হয় এবং এক হাজার গুনাহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। একশতবার করে সুবহানাল্লাহ পাঠ করি, এক হাজার সওয়াব পাবো এবং এক হাজার গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমলের পাল্লাকে ভারী করে দেয় এবং এটি সর্বোত্তম দোয়া। তিন নম্বর হাদিস শরীফের মধ্যে এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, এটি সর্বোত্তম জিকির। চার নম্বর সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমি আবারও বলতেছি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে এসেছে, এই বাক্যগুলো Allah র নিকট অধিক প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সব কিছুর চেয়ে আমার নিকট অধিক প্রিয়। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই বাক্যগুলো Allah এবং তার রাসূলের কাছে অধিক প্রিয়। এই জন্য আমরা এই বাক্যগুলো বেশি বেশি জিকির করতে পারি। পাঁচ নম্বর, দৈনিক এক শতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করা। এতে সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি প্রতিদিন এক শতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, তার যদি সাগরের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকে, তাও সেটা Allah পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত সহজ আমল। ছয় নম্বর হাদিস শরীফের মধ্যে এসেছে, rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই বাক্যগুলো উচ্চারণে সহজ, কিন্তু আমলের পাল্লায় অনেক ভারী এবং মহান Allah তাআলার নিকট অনেক প্রিয়। সুবহানাল্লাহ। সাত নম্বর, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এই বাক্যটি পাঠ করবে, তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। অর্থাৎ যতবার আপনি এই বাক্যটি পাঠ করবেন, ততটি করে জান্নাতে আপনার নামে একটি করে খেজুর গাছ লাগানো হবে। সুবহানাল্লাহ।
সম্মানিত দর্শক ও শ্রোতা, আমলগুলো অত্যন্ত সহজ, এই জন্য এই আমলগুলো আমরা বেশি বেশি করব। আর মাহে রমাদানুল মুবারক মাস, এই মাসে একটি নেকি করলে সত্তরটি নেকি পাওয়া যায়, সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বেশি নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। অন্য মাসে একটি নেকির বদলে একটি পাবেন, কিন্তু রমজান মাসে একটি নেকি করলে সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বেশি নেকি পাওয়া যাবে। তো এই জন্য রমজান মাস সওয়াব অর্জনের মাস। এই জন্য আমরা নামাজ ও রোজার পাশাপাশি বেশি বেশি জিকির আজকার, কোরআন তেলাওয়াত, দরুদ সালাম এবং অন্যান্য নফল ইবাদত যেন বেশি বেশি করতে পারি। Allah পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন এবং Allah পাক রব্বুল আলামিন মাহে রমাদানুল মুবারকের ওসিলায় আমাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ারের মাধ্যমে আপনার আপনজনদের কাছে পৌঁছে দিবেন।